হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। ভালো থাকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো বন্ধুরা, আজ হলো আশ্বিন মাসের শেষ দিন, তো আজ হলো সংক্রান্তি। তো দেখো বন্ধুরা, আজ আমাকে সব কিছু পরিষ্কার করতে হচ্ছে, কারণ নিরামিষ হবে ঘরে, আজ নিরামিষ খাবো, তাই সব কিছু ধুয়ে পরিষ্কার করতে হচ্ছে। আর পাশে আমার মা আছে, ওনাদের সাথে গল্প চলছে আমার। মাটা কি জানি বলছিল, তো আমি এটার উত্তর দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি বাসন ধুয়ে নিচ্ছি। তো বাসন ধুয়ে তারপর কী করব, ঘর টর মুছে নেব। দেখতে থাকো বন্ধুরা, ওখানে বাসনটি ধুয়ে নিই। তো দেখতে পাচ্ছ অনেক বাসন নিয়ে বসে পড়েছি। আর আমার মা আর কাকু এসেছেন, তো আমার কাকু আমার ছেলে মেয়েকে দেখে রাখছেন আর আমি কাজ করে নিচ্ছি, না হলে তো পারবো না। আমার মেয়ে তো সব সময় জলে থাকে, তো দেখো না হলে এখানে এসে যেত। ও না জল দেখলে পাগল হয়ে যায়, কি বলবো, কি যে ভালো লাগে বাচ্চাদের না, জল এত ভালো লাগে, সব সময় দেখবে জলে থাকবে।
দেখো বন্ধুরা, ও বাজার করে নিয়ে এসেছে। দেখো, এটা লাউ, পানি লাউ, এখানে ঝিঙ্গে, এখানে টমেটো, এখানে মিষ্টি কুমড়, এখানে কোয়াশ, এখানে করলা, এখানে লেবু, আর ব্যাগে আছে আলু, আর এখানে আছে আর জাতের সবজি। দেখতে পেয়েছো? তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমার বাসন ধোয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি।
আমি সাথে কাকুর সাথে গল্প করছে, হাসাহাসি করছে কাকু তার আমাকে নিয়ে। তো কী করবো, হাসছে আমাকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে। তো আমিও একটু কথা বললাম পাশে। তো চলো বন্ধুরা, তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এলাম, এসে আমি ঠাকুরটাও দিয়ে দিলাম। দেখো আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, দেখেছো? তো চলো বন্ধুরা, এখন রান্না করতে চলে যাব।
তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এলাম। আর দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার মা সবজি কেটে দিয়েছে, দেখো। তো এটি দিয়ে আজকে গেট হয়ে যাবে, নিরামিষ নিরামিষ গেট হয়ে যাবে। আর এখানে করলা কেটে রেখেছে, ভেজে নেব। আর এখানে আলু কেটে রেখেছে, আলু ভাজা করে নেব। আর এখানে আরও আলু কেটে রেখেছে, তো পনির দিয়ে বানিয়ে নেব। তো চলো বন্ধুরা, সাথে থেকো, দেখা হচ্ছে। হ্যাঁ, তো চলো।
দেখো বন্ধুরা, আমার মা এখানে শুয়ে আছে নিচে, আর এখানে দেখো আমার ছেলে মেয়ে দুজন। আর এই দেখো আমার শাশুড়ি মার অবস্থাটা দেখো, সোফায় পড়ে ঘুমিয়ে পড়েছে, দেখেছো? আর এই দেখো, এইদিকে আমার ছেলে আর মেয়ে আমার কাকুকে দেখো কি করছে, দেখছো? ওরা খেলা করছে। হ্যাঁ, এইভাবে কি খেলে? দেখো, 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 দেখতে পাচ্ছ? কাকু খুব ব্যথা পাচ্ছে, তবু নামছে না, না ওরা এত দুষ্টু, কি বলবো বন্ধুরা। দেখো এত দুষ্টু, তবু ওদেরকে নিয়ে সামলিয়ে আমাকে ভিডিও করতে হয়। তো বন্ধুরা, স্কিপ করবে না ব্লগটা, কন্টিনিউ করো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, পুরোটা ভিডিও দেখো। চলো বন্ধুরা, এই দেখো আমি সবজিটা সিদ্ধ করে কুকারে সিদ্ধ দিয়েছিলাম, আর এখানে সিদ্ধ করে রেখেছি। আর দেখো ভাতটাও হয়ে গেছে, সাইডে আমার ভাতটাও হয়ে গেছে। আর এদিকে সাইডে আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, তো আলু ভাজাটাও হয়ে গেছে। আর আলু ভাজাতে না অনেকটা তেল হয়ে গেছে। আমার শাশুড়ি মা তেল দেখলে না বকা দেবে, কারণ তেল খুব কম খাওয়া হয়। আর দেখো সাইডে আমি পনিরও নিয়ে নিয়েছি। দেখো আজ পনির তরকারি করবো তো, তাই। আর আমার শাশুড়ি মার ফেভারিট হলো পনির তরকারি। তো আমার শাশুড়ি মার পনির তরকারিটা না এত ভালো লাগে। তো দেখো খুব গুঁড়া হয়ে গেছে, দেখো ভিতরে কি হয়েছে, ভেঙে কি অবস্থা হয়েছে।
তো দেখো বন্ধুরা, আমার এখানে করলা ভাজাটা হয়ে গেছে প্রায়, আর এখানে নিরামিষটা বসিয়ে দিয়েছি গ্যাসটা। তো দেখো।
তো দেখো বন্ধুরা, আমি চা কফি নিয়েছি, কাকু আর মাকে কফি দিয়েছিলাম, তো কফি খাচ্ছি। আর এক্সট্রা ভয়েস দিচ্ছে, কারণ আমার ঘরে না অত চেঁচামেচি হচ্ছে না, আমার ছেলে মেয়ে কাকু এত চেঁচামেচি করছে, এই জন্য আমাকে এক্সট্রা ভয়েস দিতে হচ্ছে, কী করব। আর চলো বন্ধুরা, এখানে না আমার মা আমার ছেলে মেয়েদেরকে খাইয়ে দিচ্ছে। একদিকে ভালোই হচ্ছে, আমার মাও দেখতে পাচ্ছে আমি পারছি না, আমি রান্না টান্না করছি। তো মাকে বললাম, মা ছেলে মেয়ে ওদেরকে খাইয়ে দাও না। তো মা দেখো ওদেরকে স্নান করিয়ে তেল দিয়ে তো এখন খেতে বসলো।
খাইয়ে দিচ্ছে ওকে। তো আমার মেয়েকে তো মোবাইল দিয়ে দিয়েছে, তো ও মোবাইল দেখে দেখে খাবে। আর আমার ছেলেটা দেখছে দেখো। তো ও তো নিজে খেতে পারে না, কী করবো বন্ধুরা, 6 বছর হয়ে গেল ছেলে, কিন্তু এখনও খেতে পারে না, কথাও বলতে পারে না, খেতেও পারে না। তো দেখো, আর আমি ডাকছি ওকে, তো দেখছে কীভাবে দেখো, ইস, দেখতে পাচ্ছ আমার দুষ্টু বাবাটা অনেক দুষ্টামি করে, কি করব বন্ধুরা বলো, এত চঞ্চল আমার এই দুটোটার বাচ্চা, এত চঞ্চল কি বলবো আর। তো চলো,
আমার মা এদিকে আমার ছেলে মেয়েকে খাইয়েছিল, এই দেখো এই দেখো খাইয়ে দিচ্ছে। তো আর মা বকাও দিচ্ছে, খেতে চাইছে না, খেতে তো হবে তাই না, তো না খেলে কী করে হবে। তো চলো বন্ধুরা সাথে থেকো, রান্নাটা করেই ফেলি, নাহলে বাবা আবার রেগে যাবে। তো চলো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, এখানে আমার পনির তরকারি হয়ে গেছে। এখন দিয়ে দেবো গরম মশলা। তো গরম মশলা দিয়ে নামিয়ে নেব, আর নামিয়ে আমি বাবাকে ভাত দিয়ে দেবো। তো চলো
বন্ধুরা, এখন আমার মা আর কাকু চলে যাচ্ছেন। ওনাদেরকে বললাম থাকার কথা, কিন্তু ওনারা থাকবেন না, বললেন কি যে আমার ছেলে নাকি কান্নাকাটি করবে দেখলে, তো ওরা চলে যাচ্ছে। দেখো রেডি হয়ে আছে মা, আর আমার কাকু রেডি হয়ে যাচ্ছে ঘরে, তো এখন চলে যাবে। দেখো আমার মা পান খাচ্ছে, দেখো না পানের থালি নিয়ে বসে আছে, আর আমিও পান খাচ্ছি। তো চলো দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখানে আমার কাকু চলে যাচ্ছে, আর দেখো ব্যাগে করে কি বস্তা করে কি নিয়ে যাচ্ছে, নারিকেল। তো দেখো আমার মাও চলে যাচ্ছে। খারাপ লাগে, ঘরটা একদম খালি হয়ে গেল তাই না? মা থাকলে না ভালো হতো, একটু গল্প সল্প করা যেত, আমার ছেলে মেয়েকে দেখে দেখে রাখতো। তো কী করবো, যেতে তো হবে তাই না, মেয়ের বাড়ি আর কত থাকবো। চলো বন্ধুরা। তো বন্ধুরা গুড ইভিনিং। তো দেখো বন্ধুরা, এখানে আমার শাশুড়ি মা জিরে গুঁড়ো করছেন। তো কারণ আমরা মরিচ, শুকনো মরিচ আর জিরে গুঁড়ো আমরা ঘরেই করি, আর শুধু কিনতে হলে শুধু হলুদ গুঁড়ো কিনতে হয়, জিরে ধনে একসাথে গুঁড়ো করে নিয়েছেন মা। আর দেখো আমার ছেলে মেয়ে এ দেখো সাথে বসে দুষ্টামি করছে। এই দেখো আমার মেয়ে কী করছে, ও ওই ঠা করছে, তো এই দেখো কী করছে ও।
তো হ্যালো বন্ধুরা, তো দেখতে পেলে আমার শাশুড়িমা জিরার গুঁড়া করছিলেন, তো তোমাদের সাথে তো দেখানো হলো। আর দেখো আমার ছেলে কান্নাকাটি করছে, মেয়েও কান্নাকাটি করছে, এই দেখো আমার মেয়ে কান্নাকাটি করছে, এদিকে আমার ছেলেটা বসে।
ছেলেটাও বসে কান্নাকাটি করছে। তো দেখো বন্ধুরা, বলো দেখো এখন না ওর গান লাগে, মোবাইলে গান দেখবে। তো দেখো আমার মোবাইলে নেট শেষ হয়ে গেছে, নেট প্যাক শেষ হয়ে গেছে। তো দেখো এখন ছেলেও খাচ্ছে মেয়েও খাচ্ছে, কী করবো কিছুই বুঝতে পারছি না। তো বন্ধুরা আজকের জন্য আমার ভিডিওটা বাস এতটুকু। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দেবেন, যাতে ফার্স্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছাতে পারে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবে বন্ধুরা, তো প্লিজ দেখে নিও। তো দেখো ওদের জন্য আমি নিয়েছি বাঁশ, মারবো বলে, অনেকটা দুষ্টামি করে তো এর জন্য। তো চলো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা বাস এতটুকু। আর আজকে না অনেকটা ক্লান্ত লাগছিল, তো অনেকটা সারাটা দিন অনেকটা লোকালগুলো না, আজ না সংক্রান্তি নাকি, তো আশ্বিন মাসের শেষ দিন, তো এই জন্য আজকে সারাটা দিন ঘর দুয়ার পরিষ্কার পরিষ্কার, বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে নিরামিষ খেলাম। তো কী জানি বলা হয়, আশ্বিনে রাঁধবে কার্তিকে খায়, তো এইসব করলাম। হ্যাঁ, তো দেখো মেয়েটা কান্নাকাটি করছে, গান দেবো বলে। তো বন্ধুরা এত কষ্ট করে ভিডিওটা করলাম, তো স্কিপ না করে দেখে নিও প্লিজ। বাই বন্ধুরা, আজকের জন্য বাস এতটুকু।